ডিঙ্গা। এই যে আমি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যেন আমি যেন মতলবে ঘাটের মধ্যে আইসে দাঁড়াইলাম তোমার লাগে, তোমার অনুভূতিটা কি?
সারা বছরের কর্মব্যস্ততা পার করে আমরা স্বাভাবিকভাবে বাড়ি যাওয়ার একটা স্বপ্ন থাকে। প্রবাসে যারা থাকে ওই প্রবাস ব্যক্তিরাও একটা দিন স্বপ্ন দেখে যে আমি কবে বাড়ি যাব। আবার ঢাকায় বসবাসকারী ব্যক্তিরাও প্রত্যেক ঈদে বাড়ি যাওয়ার একটা স্বপ্ন দেখে। তেমনি আমিও তার ব্যতিক্রম নয়, আমিও যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আপনাদের নতুন এপিসোডে। আজকের এপিসোডের বিষয় হলো স্বপ্ন যাবে বাড়ি আমার। আর আজকে আমি বাড়ি যাব, আমি এবং আমার ফ্রেন্ড মিলে একসাথে বাড়ি যাব। সেই সাথে Sohaib Hossain Sohel ইউটিউব চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের সোহাইব পেজটিকে ফলো দিয়ে সাপোর্ট করবেন। চলুন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
সকল ধরনের কর্মব্যস্ততা পার করে আপন নেড়ে ফেরার ইচ্ছা প্রত্যেক মানুষেরই থাকে। আর যাদের বাড়ি গ্রামেতে সবারই একটা নারীর টান আছে, নারীর টানে কিন্তু সবারই বাড়িতে যেতে হয়। আমার বাসা উত্তরবাড্ডায়। আমি উত্তরবাড্ডা থেকে রওনা হলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি, বৃষ্টিকে উপেক্ষা করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর এটা হলো ঢাকা কুমিল্লার হাইওয়ে রোডের যে মেঘনা ব্রিজ আছে, মেঘনা ব্রিজের টোল প্লাজা। গাড়ি মোটরসাইকেল যে কোনো কিছুই এখান দিয়ে যাক না কেন টোল দিয়ে তারপর যেতে হবে আমাদের। তবে মাঝে মাঝে বৃষ্টিতে বাইক চালাতে একটু ভয়ও লাগে, কারণ কখনো আবার চাকা স্লিপ করলেই কিন্তু হাই রোডের মধ্যে বিপদ আছে। তবে উত্তরপাড়ার দিকে দেখলাম বৃষ্টিতে সবগুলো রাস্তা ভিজে আছে, বাট এদিকে আবার এসে দেখি রাস্তা শুকনা, এটা আমার জন্য ভালো। তারপরেও তো বাড়ি যেতে হবে, কারণ নারীর টান বলে একটা কথা আছে। এবার ঈদে বাড়ি যাওয়ার সময় বিশাল জ্যামের মধ্যে পড়ছিলাম। আমি রাস্তার উল্টো পথে ঢুকে তারপরে দেন হচ্ছে ক্লিয়ার রাস্তায় ঢুকতে পারছিলাম, কেননা উল্টো পথে না ঢুকলে উপায় ছিল না, কারণ যে পরিমাণ জ্যাম ছিল এখান থেকে উত্তরণের জন্য রাস্তার উল্টো পথে ঢুকা ছাড়া আর কোনো উপায় ছিল না। যাই হোক, অবশেষে জ্যামকে উপেক্ষা করে ক্লিয়ার রাস্তা খুঁজে পেয়েছি।
আমি আজকে হাই রোডে বাড়িতে যাব না, আজকে যাব হচ্ছে আমরা গৌরীপুর হয়ে, অর্থাৎ ঢাকা থেকে গৌরীপুর হয়ে চাঁদপুর ঢুকবো। চাঁদপুরে আমার এক বন্ধু অপেক্ষা করতেছে, ও আর আমি একসাথে বাড়িতে যাব, যার জন্য মূলত গৌরীপুর রোড হয়ে ঢোকা। তো গৌরীপুর রোড থেকে আমরা ডিরেক্ট চাঁদপুর মতলবে ঢুকবো। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এক অনন্য দৃশ্য। যেমন এখন আমি আছি চাঁদপুর মতলবের রোডে, অর্থাৎ কুমিল্লা সড়ক থেকে চাঁদপুরে ঢুকছে। কিছু অসাধারণ দৃশ্যের পাশাপাশি অন্যরকম কিছু ভিন্ন চিত্র দেখা যায়। এই যে সাতসাগর 13 নদী পার হয়ে আমি এখন চাঁদপুর মতলব ঘাটে যাচ্ছি। অবস্থাটা খুবই ভয়ানক। এর আগে আরেকটা পার করে আসছি, গর্ত, রাস্তার অনেক বড় গর্ত আছে। এই বৃষ্টিতে আরো বেশি নষ্ট হয়ে গেছে রাস্তাটা। What ever. তবে রাস্তার পাশে গরু দেখলে মনে হয় আসলে কোরবানির ঈদ, কেননা কোরবানির ঈদের আমেজটা আসেই গরুকে দেখলে। আমি অলরেডি চলে আসছি মতলব ব্রিজে। তা আমি জায়গাটা ঠিকমতো চিনতেছি না, তাই আমি দাদাকে জিজ্ঞেস করলাম। তা আমার এখানে মূলত আসা হলো আমার ফ্রেন্ডের জন্য। আমার ফ্রেন্ড এখানে জব করে একটা প্রতিষ্ঠানে। তো বৃষ্টির জন্য ও অফিস থেকে বের হইতে পারতেছে না, আবার এদিকে আমিও ওইদিকে যাইতে পারতেছি না, যার জন্য আমি দোকানে বসে অপেক্ষা করলাম। যার জন্য অপেক্ষার প্রহর গুনতেছি, অবশেষে ফাইনালি সে দেখা দিল।
এই যে আমি সাত সমুদ্র 13 নদী পার হয়ে যান, আমি দেন মতলবে ঘাটের মধ্যে আইসে দাঁড়াইলাম তোমার লাগে, তোমার অনুভূতিটা কি?
হচ্ছে যে আসলে
এই যে আমাদের TMS MSS officer কিছু বলুন আপনি।
কি বলবো?
আমার এতক্ষণ দাঁড় করে রাখছেন।
প্রথমত বলবো যে আপনি আমার জন্য এসে দাঁড়া থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যে আমি আসলে ঠিক টাইমে বের হয়েছি, আমাকে বৃষ্টি আটকে রাখছে পথে।
আর আমি তো ঢাকাতে সাত সমুদ্র 13 নদী দিন পুরোটা জল গড়াই আইলাম।
আমি রেইনকোট নিতাম, অফিস থেকে বেরোই 2 কিলোমিটার আসছে বৃষ্টি ধরছে, এটা কি আমার দোষ? এখন কি চা খাবি?
এই যে বাটপাড়া লাগে এত পর্যন্ত ওয়েট করছিলাম, অফিসের মানুষ বেরোতে লেট হয়েছে।
এবার দুই বন্ধু মিলে চাঁদপুর থেকে রওনা হলাম লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। আমরা অলরেডি লক্ষ্মীপুর চলে আসছি। এটা হচ্ছে লক্ষ্মীপুরের একটা ঐতিহ্যবাহী জায়গা, প্রায় মানুষই এখানে ঘুরতে আসে বিভিন্ন সময়ে বিকালবেলায়। এখানে হচ্ছে এক মানে প্রশান্তির খোঁজে অনেকে এখানে আসে, দিঘির পাড় বলা হয় এটাকে। এবং পাশাপাশি এখানে একটা দালাল বাজার যে ঐতিহ্যবাহী আমাদের যে এটাকে কি বলে জমিদার বাড়ি আছে, জমিদার বাড়িতে অনেকে ঘুরতে আসে। তা আমরা এখানে মূলত একটু কিছুক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষা করে নিজেকে একটু রিল্যাক্স করে তারপর দেন আবার আমরা রওনা হলাম।
অলরেডি আমরা চলে আসছি লক্ষ্মীপুর শহরে। তো এখান থেকে আমার বাইকের কিছু সমস্যা থাকার কারণে আমি এখান থেকে কিছু সার্ভিসিং করাবো। তো এখন বাইকটাকে আমি একটু সার্ভিসিং এ দেবো, দেন সার্ভিসিং দেওয়ার শেষ করে আমি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হব। আমার বাড়িটা হচ্ছে লক্ষ্মীপুর শহর থেকে দক্ষিণে 25 কিলোমিটার দূরে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের বাজারে চলে আসছি। এটা হলো আমাদের ঐতিহ্যবাহী লরেন্স বাজার। বাড়িতে যেহেতু যাইতেছি অবশ্যই কিছু ফল ফ্রুট কেনা উচিত, তাই আমি বাড়ির জন্য কিছু ফল কিনলাম। ফল কিনা শেষ করে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসছি, কেননা বাড়ির সবাই অপেক্ষা করতেছে। আমি অনেক লেট করে ফেলছি, রাস্তায় রাস্তায় দাঁড়ানোর কারণেই মূলত লেট হয়েছি বেশি, আরো জ্যাম ছিল। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আগামী দিনে নতুন কোনো বিষয় নিয়ে আমাদের গ্রামের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।